কারণ একবার
কেন?
ক্লাসটা দেখে আসবে, ক্লাসটা দেখে আসবে।
কি দেখবো? চ।
মেয়ে গেছে স্যারের থেকে পারমিশন চাইতে, আর আমরা যে ভিডিও করব সেটাও জিজ্ঞাসা করতে গেছে করতে পারি কিনা।
একটুখানি
মেয়ে আমাকে স্কুলের ক্লাস দেখাতে নিয়ে যাচ্ছে, ওদের ক্লাসটা ডেকোরেশন
ভেতরটাও
করেছে তাই জন্য। কি সাজিয়েছে ক্লাসে?
হালকা কিছু।
এগুলো বানিয়েছে?
ওইটা আমার
কোনটা কোনটা তো এইগুলো, এই বড়গুলো সুন্দর লাগছে তো, কে বানিয়েছে এগুলো?
সাইকেল, সব নাম লেখা আছে।
কোথায় এটাতে নাম লেখা নেই তো? ও হ্যাঁ,
এইটা কে বানিয়েছে ঠিক জানি না,
কৌশিকী ঘোষ। কৌশিকী ঘোষ।
ওটা পর্ণবী বানিয়েছে।
এইটা পর্ণবী বানিয়েছে?
হ্যাঁ,
বাহ, সুন্দর হয়েছে।
আর দাঁড়াও, বিশাল, এইটা তো বিশাল, এটা বানিয়েছে অঞ্জলি।
এই নিচেরটা কি আছে, কে বানিয়েছে? হ্যাঁ, বিশাল বানিয়েছে। বাহ, সুন্দর হয়েছে।
আর এটা ঠিক কে বানিয়েছে ঠিক নাম লেখেনি।
ঠিক আছে, চলো দেখি এবার অন্যটা।
আর এটা আমার,
ঠিক আছে, এটা কে বানিয়েছে?
এটা বিশাল বানিয়েছে।
এটা সুন্দর হয়েছে। স্যারের পছন্দ হচ্ছে না কেন?
না, স্যার বলছে আরো সুন্দরভাবে, আরো বড়ভাবে।
এগুলো কারা বানিয়েছে?
এইটা আমি বানিয়েছি, Gaming zone.
কোনটা? Gaming corner.
হ্যাঁ,
বাহ, সুন্দর হয়েছে। আর এই ক্লকটা কে বানিয়েছে?
ক্লাবটা তেহান বানিয়েছে।
বাহ, সুন্দর লাগছে।
হ্যাঁ দেখো, একটা খোলাও যায়।
বাহ, এটা কে বানিয়েছে? নিচেরটা এটা কে বানিয়েছে? এইটা
এইটা আমি বানিয়েছি।
কবে বানালি এটা?
আরে ক্লাসেই একটা পুরনো ছিল, ওইটার কভারটাকে তুলে নতুনভাবে রিক্রিয়েট করেছি।
ও
আর স্যার বলেছে কালকে কিছু কাট আউটস নিয়ে আসতে পেপারে, যাতে বোর্ডটার সাইডগুলো লাগানো যায়।
হ্যাঁ, বাহ, সুন্দর হয়েছে।
আর এইটার এই সাইলেন্ট ওয়ার্ডটার জন্য একটু খারাপ লাগছে।
কেন
দেখ ভুল করে ফেলেছে এটাতে,
কেন?
সাইলেন্ট ওয়ার্ডসের জায়গাটা ছোট হয়ে গেছে, দেখো সাইলেন্টটা বড় হয়ে গেছে, সেজন্য স্যারের পছন্দ হচ্ছে।
ও ঠিক আছে, দেখতে তো ভালোই লাগছে। বাচ্চারা তো, বাচ্চারা সবাই সব রকম করে করবে।
আর এইটাও বানানো হয়েছে
কোনটা? এটা কে বানিয়েছে? বাহ, সুন্দর হয়েছে।
এটা এরম করলে সব কটা দেখা যাবে ফটো।
সুন্দর হয়েছে। এটা এটা এইখানটায় লাগিয়ে দিতে পারিস,
এটা জাস্ট আমরা ম্যাথস কর্নারের এই জায়গাটায় লাগাবো,
ওরমভাবে রাখা যাবে না এটা।
কিন্তু রাখা যাবে না সেজন্য
এটা এইভাবে দেয়ালের মধ্যে বোথ সাইড গাম দিয়ে, হ্যাঁ বোথ সাইড গাম দিয়ে আটকে দেওয়া।
এরকম, বাট এরম ছিল জিনিসটা, সেজন্য স্যার বলেছে যে ওইখানটা রাখতে, বাট
ওই ওই ওপরটায়, ওপরের কর্নারটায় রেখে দিতে পারিস।
ওইখানটা রাখলে দেখতে পাবে না কোনোটাই আসলে।
ঠিক আছে, চল তাহলে এবার। এই দেখো আমার মেয়ের স্কুলের ক্লাসরুম, স্যারের থেকে পারমিশন নিয়েই এসছে রুমটা দেখাতে।
এগুলো দেখাও,
এই যে আবার কি দেখাচ্ছে দেখো।
এটা আগে থেকে বানানো ছিল, 3C কেউ বানিয়েছিল
এটা বানিয়েছে, আচ্ছা দেবেশ বলে কেউ আগের বছরে বানিয়েছিল, তাই তো?
আগের বছর না, আগের বছর তো আমরা ছিলাম ওই ক্লাসে। আর হালকা একটুখানি।